SSC 2025 তুমি কিভাবে পদার্থবিজ্ঞানে 95+ স্কোর করবা এটার সম্পূর্ণ গাইডলাইনটা আজকে তোমাকে আমি দিব। তোমরা কিন্তু অনেকেই জানো না যে একটা সৃজনশীলে পদার্থবিজ্ঞানে যে 10 নাম্বার থাকে, এই 10 নাম্বারটা অ্যাকচুয়ালি কি কি ভাবে কোন কোন স্টেপের উপর নির্ভর করে দেয়। আজকে আমি সম্পূর্ণ মান বন্টনটা তোমাকে আমি দেখাবো। অনেকে কিন্তু আছো যে প্রশ্ন কমন পাইছো, সঠিকভাবে লিখেও আসছো, কিন্তু 10-এ 10 পাও না। এটা যথেষ্ট লজিক এবং কারণ কিন্তু আছে ভাই, যেটা অনেকেই জানো না। আজকের ভিডিওটা শুধু দেখলে হবে না, পরীক্ষার খাতায় সেটা অ্যাপ্লাই করে আসতে হবে ভাই, ইনশাল্লাহ। ওকে, তো চলো এবার শুরু করি। আমরা কিন্তু জানি যে পদার্থবিজ্ঞানের একটা করে সৃজনশীল অর্থাৎ সিকিউএ 10 নাম্বার করে থাকে। এই 10 নাম্বার যে পাবো আমরা, এটা চারটা প্রশ্ন থাকে, ক, খ, গ এবং ঘ। আমরা কিন্তু ক খটা মোটামুটি সবাই বুঝি বা পারি, কিন্তু গ নাম্বারে 3 মার্ক কিভাবে হয় এটা কিন্তু অনেকেই জানি না। ওটা গুরুত্ব সহিত দেখবা। প্রথমে ক এবং খটাকে বুঝাই। দেখো, ক নাম্বারে থাকবে জ্ঞানমূলক প্রশ্ন। এই প্রশ্নটা উদ্দীপকের সাথে কোনো মিল থাকবে না, ডিরেক্ট একটা সংজ্ঞা দিবে বা যে কোনো কিছু একটা বলবে, ওটা তুমি জাস্ট যেটা চাইছে সেটা লিখে দিবা। তোমরা অনেকেই বলো যে ভাই এটা কি এক লাইন লিখলে নাম্বার পাবো? ভাইরে, ওই সংজ্ঞাটা লেখার জন্য বা ওই স্পেসিফিক উত্তরটা করার জন্য তোমার যদি এক লাইন লাগে এক লাইনে উত্তর দাও, দুই লাইন লাগলে দুই লাইনে উত্তর দাও, কোনো সমস্যা নাই। যে ধরা বাঁধা এরকম নিয়ম নাই যে তোমাকে 4-5 লাইন লিখতে হবে। ওকে, যেটা বলছে সেটার উত্তর দিলেই তুমি 1 নাম্বার পাবা। ওকে, বেশি বড় করার দরকার নেই। এবার আসো খ নাম্বারে কি থাকবে। খ নাম্বারে থাকবে আমাদের অনুধাবনমূলক প্রশ্ন। এখানে 2 নাম্বার আছে। এই 2 নাম্বার কিভাবে পাবা? এই 2 নাম্বারের জন্য তোমাকে অত প্যারাগ্রাফ লেখার দরকার নাই, ঠিক আছে? যেটা বলছে, যদি কোনো সংজ্ঞা চায় বা কোনো কিছু চায়, তুমি চেষ্টা করবা সেটার সংজ্ঞা দেওয়ার পর একটা এক্সাম্পল দেওয়ার জন্য, একটা উদাহরণ দেওয়ার জন্য। যদি উদাহরণ না দেওয়ার থাকে তাহলে দিবা না, সমস্যা নাই, কিন্তু অতটাও বড় করা যাবে না, মাঝামাঝি রেঞ্জের একটা লেখার চেষ্টা করবা। তোমরা অনেকে কিন্তু এক পৃষ্ঠা লেখার চেষ্টা করবা, এত করা যাবে না তো। তুমি জাস্ট মিডিয়াম রেঞ্জে লেখার চেষ্টা করবা, তাহলেই তুমি 2-এ 2 পাবা। এটা নিয়ে সমস্যা নাই, এটা সবাই পারো, এটা নিয়ে তো প্যারা খায় না। প্যারা খায় আসলে আমাদের গ নাম্বারে। গ নাম্বারে আমাদের কি আছে? প্রয়োগ। এই প্রয়োগে কিন্তু আছে কত মার্ক আমার ভাই? এই গ নাম্বারে 3 নাম্বার আছে বরাদ্দ। ভালো করে বুঝো কিভাবে 3 নাম্বার দেয়। এই যে 3 নাম্বার আছে, এই 3 নাম্বারটা কিন্তু কয়েকটা স্টেপের উপর ভিত্তি করে স্যারেরা দেয়। প্রথম নাম্বার স্টেপ বুঝো, গ নাম্বার প্রশ্নটা অবশ্যই উদ্দীপকের সাথে একটা সম্পর্ক থাকবে। তো উদ্দীপকে কিন্তু স্পেসিফিক কিছু মান দেয়া থাকবে। গ নাম্বারে উত্তর করার সময় দেখবা যে ওই কিছু মান তোমার উদ্দীপকে দেয়া আছে। তোমাকে প্রথমেই কাজ করতে হবে কি ভাই, উদ্দীপকে যে মানগুলো দেওয়া থাকবে এগুলো সুন্দরভাবে লিখবা, সুন্দরভাবে সাইড নোট করবা। করার পর তোমাকে ওই গ নাম্বারের উত্তর বের করার জন্য যে স্পেসিফিক সূত্রটা লাগে না ভাই, ওই সূত্রটা তুমি যদি লিখতে পারো, সঙ্গে সঙ্গে তুমি 1 মার্ক পেয়ে যাবা। বুঝছো? যদি তুমি উদ্দীপকে যে মানগুলো দেয়া আছে ওগুলো তুমি লিখতে পারছো এবং যে সঠিক সূত্র প্রয়োগ করতে হবে সেই সঠিক সূত্র যদি প্রয়োগ করতে পারো বা লিখতে পারো, সঙ্গে সঙ্গে তুমি 1 নাম্বার পেয়ে যাবা, কোনো সমস্যা নাই। ওকে, আর আবার দেখো, তোমাকে যে ক্যালকুলেশন আছে না, ওই সূত্র প্রয়োগ করছো, এখন তুমি ক্যালকুলেশন পারতেছো না, তাহলে কি হবে না, এই ক্যালকুলেশন যদি সম্পূর্ণটা করতে পারো, ক্যালকুলেশন করলে তুমি আরো 1 নাম্বার পাবা, তাহলে হইলো 2। আর 1 নাম্বার কিভাবে দিবে? আর 1 নাম্বার দিবে তোমার যদি ওই ক্যালকুলেশন করে সঠিক উত্তরটা বের করতে পারো, সঠিক উত্তরটা বের করতে পারো, তাহলে তুমি আরো 1 পাবা। কিন্তু এইখানে একটা শর্ত আছে ভাই, সবসময় মনে রাখবা, লাস্টে যে উত্তরটা বের করছো, যেহেতু ফিজিক্স পরীক্ষা, কোনোদিনও একক মিস করে আসবা না, একক তোমাকে দিতেই হবে। তাহলে এভাবেই কিন্তু তুমি 3 মার্ক পাবা। অনেকেই মনে করো আচ্ছা ভাইয়া আমি সাইড নোট করে আসছি, আমি তো অঙ্কটা করতে পারতেছি না, হিসাব নিকাশ করতে পারতেছি না, আমি কি কেটে দিয়ে আসবো? না, এটা করা যাবে না, এটা করা যাবে না। তুমি কি করবা, যতটুকু পারো যদি ডাটাগুলো থাকে উদ্দীপকের, ওই ডাটাগুলো সাইড নোট করো সুন্দর করে, এবং যদি সূত্র মনে থাকে সূত্রটা লিখে আসো, তারপরে 1 মার্ক পাবা, তাহলেও 1 মার্ক পাবা। বুঝছো ভাই? ক্যালকুলেশন করলে আর 1 নাম্বার পাবা, এবং সঠিক উত্তর বের করে একক সহ লিখতে পারলে আরও 1 নাম্বার পাবা। এই যে তিনটা স্টেপে তোমাকে কিন্তু 3 নাম্বার দেওয়া হয়। এখন এর ভিতর থেকে তুমি যদি দুইটা স্টেপ পারো, দুইটা স্টেপ লিখে আসো, সমস্যা নাই, প্যারা নাই তো। ওকে, এখন ভুল হলেই যে কেটে দেওয়া লাগবে এমনটা করবা না, বুঝছো ভাই? ভরসা রাখো। হ্যাঁ, এবার আসো ভাই, ঘ নাম্বার আছে না, এই যে ঘ নাম্বার, এই ঘ নাম্বার মানে কি? উচ্চতর দক্ষতা। এই উচ্চতর দক্ষতাতে তোমার নাম্বার আছে কত? নাম্বার আছে 4। এই 4 নাম্বারটা কিভাবে পাবা? এই ঘর উত্তর করার সময় সবসময় একটা কথা মনে রাখবা, প্রায় সবসময় জিনিসটা ঘটে, সেটা হইল যে গ নাম্বারে যে উত্তরটা বের করছো, ওই গ নাম্বারের উত্তরটা কিন্তু ঘর উত্তর বের করার সময় একটা হেল্প লাগবে, একটা হেল্প লাগে, সবসময় মনে রাখবা এটা, বুঝতে পারছি? কিন্তু গ নাম্বার যদি সঠিক উত্তর বের করো তাহলে কিন্তু তুমি গ নাম্বারটা করতে পারবে ভাই, ম্যাক্সিমাম ক্ষেত্রে এমনটাই হয়। এই জন্য গড় সঠিক উত্তরটা অনেক সময় ঘর উত্তর বের করার সময় কাজে লাগে, যেটা আমি এখানে বলে রাখছি। এবার আসো কিভাবে আসলে ঘ নাম্বার উচ্চতর দক্ষতায় 4 নাম্বার দেয়। দেখো ভাই, এটা দুইটা স্টেপ হয়, কয়টা স্টেপ? দুইটা। ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয়, ঘ নাম্বারে তোমাকে অনেক সময় কম্পেয়ার করতে বলবে, ঠিক আছে, একটু তুলনা করতে বলবে। মিনিমাম ধরে রাখবা যে ঘ নাম্বারে তোমাকে দুইটা সূত্র অনেক সময়ই অ্যাপ্লাই করা লাগে ম্যাক্সিমাম ক্ষেত্রে, ম্যাক্সিমাম ক্ষেত্রে। এই জন্য তোমাকে আমি বলবো মনে রাখবা যে তোমার যে দুইটা সূত্র প্রয়োগ করতে হয়, বলতে পারে যে দুইটা একই রকম সূত্র দুইবার প্রয়োগ করা লাগতে পারে, বা ভিন্ন ভিন্ন রকম দুইটা সূত্র প্রয়োগ করা লাগতে পারে। যখন তুমি দুইটা সূত্র প্রয়োগ করতে পারবা বা লিখতে পারবা ডাটা সহ, সাইড নোট সহ, তখন তুমি 2 নাম্বার পাবা। এরপর যখন তুমি ওই সূত্রটা প্রয়োগ করে সঠিক উত্তর বের করবা এবং ওটার সাথে তুলনা করবা, তুলনা করা বোঝায় অনেক সময় কিন্তু দেখবা যে এটা আগাবে না ওটা আগাবে, দুইটা কম্পেয়ার করতে বলে, এরকম সঠিক তুলনা দিয়ে যদি ব্যাখ্যা দিতে পারো ভাই, তাহলে তুমি আরও 2 নাম্বার পাবা। এভাবে কিন্তু তোমাকে 4 নাম্বার দেওয়া হয় ঘ নাম্বারের ক্ষেত্রে। বুঝতে পারছি? আর একবার একটু বলি যে অনেক সময় দেখা গেছে কি ঘ নাম্বারের ক্ষেত্রে তোমাকে ম্যাক্সিমাম সময় দুইটা সূত্র প্রয়োগ করা লাগতে পারে। এই দুইটা সূত্র সাইড নোট সহ যদি তুমি সঠিকভাবে সূত্র লিখতে পারো তাহলেই তুমি কি পাবা, 2 নাম্বার পাবা।
ওকে, এরপর ওই সঠিক সূত্র প্রয়োগ করার পর তুমি সুন্দর করে সঠিক উত্তর বের করছো এবং যদি কম্পেয়ার করতে বলে তুমি সঠিকভাবে কম্পেয়ার করতে পারো, তাহলে তুমি আরও 2 নম্বর পাবা। এবং আবারও বলতেছি ভাই, বি কেয়ারফুল, তোমাকে একক মাস্ট বি লিখতে হবে। বুঝতে পারছি ভাই? তাহলে গ নাম্বারে 3 মার্ক কিভাবে পাই বুঝাইলাম, ঘ নাম্বারে কিভাবে 4 মার্ক পাই সেটাও কিন্তু তোমাকে বুঝাই দিলাম। এবার স্পেশাল একটা বিষয় সবসময় মনে রাখবা, সবসময় মনে রাখবা, সেটা হলো যদি তুমি এরকম করে থাকো যে সূত্র প্রয়োগ করতে পারছো কিন্তু সঠিক উত্তর বের করতে পারো নাই, মানে দুইটা সূত্র প্রয়োগ করছো কিন্তু সঠিক উত্তর বের হয় নাই, এই জন্য তুলনা করতে পারতেছো না, কোনো সমস্যা নাই, কেটে দেওয়ার দরকার নাই, তারপরেও তুমি 3 নাম্বার পাবা, তারপরেও তুমি 3 নাম্বার পাবা। এটা তোমার হাসিব ভাই বলে যাচ্ছে ভাই, ভয় পাওয়ার কিছু নাই। ওকে, এটা সৃজনশীল। এবার আসো ভাই, খুবই গুরুত্বপূর্ণ কথা, এখানে কি লিখছি ভাই, নোট। সবসময় নোটিস করবে একটা বিষয়, সেটা হলো যখন তুমি আলোর প্রতিফলনের ক্ষেত্রে একটু ব্যতিক্রম ঘটে, এটা একটু মনে রাখবা। সেটা কি, যখন তুমি গতে একটা গাণিতিক সমস্যা দিবে, জাস্ট তুমি গাণিতিক সমস্যা তো সমাধান করবা, কোনো সমস্যা নাই, কিন্তু ঘর ক্ষেত্রে অনেক সময় দেখবা তোমাকে চিত্র আর্ট করতে বলবে, একটা চিত্র আর্ট করতে বলবে। এই চিত্র আর্ট করার সময় টু বি অনেস্ট ভাই, সবসময় একটা মনে রাখবা, চিত্রটা তোমাকে সঠিক হতেই হবে, সাবধান, সবসময় সাবধান থাকবা যে চিত্র তোমাকে সঠিকভাবে আর্ট করতে হবে। চিত্র যদি এদিক ওদিক করো লাভ নাই, কচু পাবা কচু। এই জন্য আলোর প্রতিফলনের ক্ষেত্রে যে চিত্র আর্ট করতে বলবো এটা যেন সঠিকভাবে হয়, এটা সবসময় খেয়াল রাখবো ভাই। আমি বিশ্বাস করি আমার প্রত্যেকটা ছোট ভাই বোন তোমরা সঠিকভাবে এই প্ল্যান মাফিক সৃজনশীলের উত্তর করবা, তুমি ভাই 95+ স্কোর করবা ইনশাল্লাহ। কি পারবা না? কমেন্ট বক্সে লিখে দাও যে ইয়াস ভাই আমি পারবো। ওকে, তো ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো গাইডলাইন ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।